আর অন্য কাউকে যদি বিয়ে করতে হয় তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব।
তুই আমার বোনকে নিয়ে চলে গিয়েছিলিস?
ভাই, তুমি ওকে ছাড়ো বলছি, ছাড়ো।
স্বামীজ ভাই বাড়িতে আছেন?
আনোয়ার ভাই যে, আসেন আসেন, ভিতরে এসে বসেন। আসতে আপনাদের কোনো কষ্ট হয়নি তো ভাই?
না না স্বামীজ ভাই, কোনো কষ্ট হয়নি। দিয়ে বলুন স্বামীজ ভাই, সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ আনোয়ার ভাই, আল্লাহর রহমতে সব ঠিকঠাকই চলছে।
স্বামীজ ভাই, মেয়েটাকে একটু তাড়াতাড়ি দেখান না, আমরা আবার অন্য এক জায়গায় যাব।
আচ্ছা ঠিক আছে, ডেকে দিচ্ছি। সেন্টু, যা সুহানাকে নিয়ে আয়।
মফিজা, সোহানা রেডি হয়েছে, তাড়াতাড়ি নিয়ে এসো।
এই তো হয়ে গেছে, আসছি।
এখানে বস মা।
বা, মেয়ে তো আপনাদের খুব সুন্দর স্বামীজ ভাই, আমার খুব পছন্দ হয়েছে। শান্ত, তোর পছন্দ হয়েছে তো?
আমার কিছু বলার নেই আব্বু, তোমার পছন্দই আমার পছন্দ।
স্বামীজ ভাই, আমাদের তো মেয়ে খুব পছন্দ হয়েছে, আপনাদের ছেলে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও ছেলে খুব পছন্দ হয়েছে। বৌমা, সোহানাকে ঘরে নিয়ে যাও।
ঠিক আছে আব্বা।
দুজন দুজনারই যখন পছন্দ, বিয়ের দিনটা পাকা করে ফেললেই তো ভালো হয়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। কি বলেন স্বামীজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, আগামী শুক্রবার ভালো একটা দিন আছে, সেই দিনটাই পাকা করা হোক।
ঠিক আছে, তাই হবে। আজ উঠি আমরা।
ইয়ারো,
কি হলো সোহানা, তুমি কান্না করছো কেন?
আগামী শুক্রবারে আমার বিয়ে। আমি কিন্তু তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আর অন্য কাউকে যদি বিয়ে করতে হয় তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব।
চুপ করো সোহানা, এমন কথা আর কখনো বলবে না। তুমি কালই দেখা করো আমার সঙ্গে।
ঠিক আছে। চলো আজই আমরা বিয়ে করে ফেলি।
না সোহানা, এইভাবে হট করে বিয়ে করে ফেলা উচিত হবে না, এতে আব্বা মা খুব কষ্ট পাবে।
পেলে পাক্কা, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার সঙ্গে আমার বিয়ে আমার বাবা মা কখনোই দিতে চাইবে না।
আর তুমি এটাও মনে রেখো, তোমার আব্বা মা যেদিন তোমাকে আমার হাতে তুলে দেবে সেই দিনই আমি তোমাকে বিয়ে করব।
কিন্তু কিভাবে সেটা?
শোনো তাহলে, তুমি শুধু এগুলোই বলবে, বাকিটা আমি দেখছি।
ঠিক আছে।
তুমি চলো আমার সঙ্গে তোমাদের বাড়ি।
ওগো শুনছো, সোহানাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছো এটা তুমি? ভালো করে সব জায়গা দেখেছো তো?
হ্যাঁ গো, আমি গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও সোহানা নেই।
কি বলছো এটা? সোহানা কারোর সঙ্গে চলে গেল না তো? কার এত সাহস যে আমার বোনকে নিয়ে যেতে পারে?
আমি অত কিছু জানি না, তোমরা যেখান থেকে পারবা সুহানাকে নিয়ে এসো।
তুমি কোনো চিন্তা করো না আব্বা, যা করেই হোক আমি ওকে খুঁজে বের করবই।
আব্বা, ওই তো ওরা আসছে।
তোর এত বড় সাহস, তুই আমার বোনকে নিয়ে চলে গিয়েছিলিস?
ভাই, তুমি ওকে ছাড়ো বলছি, ছাড়ো। ও ছিল বলে আজ তুমি তোমার বোনকে জীবিত ফিরে পেলে।
মানে?
তুই কি সব বলছিস মা? আমি সব বলছি আঙ্কেল। আপনার মেয়ে অন্য একটা ছেলের সঙ্গে চলে গিয়েছিল, আর সেই ছেলেটা তাকে মাঝপথে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। আর সেই কারণেই আপনার মেয়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল, আর ঠিক তখনই আমি এসে তাকে বাঁচিয়ে নিই এবং বুঝিয়ে বাড়ি নিয়ে আসি।
তুই এটা কি করতে যাচ্ছিলিস মা? আজ যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমি কাকে নিয়ে থাকতাম?
তুমি না থাকলে কি যে হতো আল্লাহ জানে।
তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই, আমি না জেনে বুঝেই তোমার গায়ে হাত উঠিয়েছি।
আজ তাহলে আসি আন্টি।
খালি মুখে যাই বললে হবে বাবা? তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছো, কিছু তো খেয়ে যেতেই হবে।
না আন্টি, আজকে খাওয়ার মতন সময় পাবো না, কোনো একদিন এসে অবশ্যই খেয়ে যাব।
আগামী পরশুদিন আমার মেয়ের জন্মদিন ভাই, তোমাকে কিন্তু অবশ্যই আসতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আজ তাহলে আমি আসি। আঙ্কেল আজ তাহলে আসি।
ঠিক আছে, সাবধানে যাবে বাবা।
আচ্ছা।
বিআই মশাই, ও বিআই মশাই, একটু বাইরে আসুন।
এই তো আমার শ্বশুর আব্বু চলে এসেছে। শ্বশুর আব্বু, আমার বউটাকে একটু ডাকুন।
কি সব বলছেন আপনারা? আপনাদের মাথা ঠিক আছে?
না, আমাদের মাথা ঠিক নাই। যেদিন থেকে আপনার মেয়ে চলে গেছে শুনেছি, সেদিন থেকে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
ভেবেছিলাম ভালোই ভালো মেয়েটার সঙ্গে বিয়ে দিয়ে দেবেন আর আমি সব সম্পত্তির মালিক হয়ে যাব, কিন্তু না, এখন দেখছি জোর করে বিয়ে করে সব সম্পত্তির মালিক হতে হবে।
কি বলছেন আপনারা এসব? এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যান।
বেরিয়ে তো যাবই, কিন্তু একা না, সঙ্গে বৌমাকেও নিয়ে যাব।
দেখছি সোজা আঙুলে ঘি উঠবে না, এবার আঙুলটা বেঁকাতেই হবে। ডাকুন আপনার মেয়েকে।
তোর সাহস তো কম নয়, তুই বাবা বয়স্ক মানুষের গায়ে হাত তুলিস? তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা, নাহলে তোর পিটিয়ে চামড়া তুলে দেবো।
এত বড় অপমান, এর বদলা তো আমি নেবই। আব্বা চলে এসো।
তুমি না থাকলে কি যে হতো বাবা।
তোমাকে আজকে আর বাড়ি যেতে হবে না, তুমি এখানেই থেকে যাও।
কিন্তু
কোনো কিন্তু না, তোমাকে আজকে থাকতেই হবে।
ঠিক আছে আঙ্কেল, তাই হবে।
আমরা আর কতদিন এইভাবে অভিনয় করব? আমার আর ভালো লাগছে না।
তুমি আর কটা দিন ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
তুমি আমাকে এখান থেকে দূরে কোথাও নিয়ে চলো, আমার আর এখানে ভালো লাগছে না।
আমি তোমাকে বলেছি না, যতদিন না তোমার আব্বা মা তোমাকে আমার হাতে তুলে দিচ্ছে ততদিন আমি নিয়ে যাব না।
হ্যাঁ, তুমি এই চিন্তা নিয়েই বসে থাকো।
সোহানা, এটা আমি কি দেখছি? তুমি ইয়ারবকে?
হ্যাঁ ভাবি, তুমি ঠিকই দেখছো, আমি আরবকেই ভালোবাসি।
তোমার ভাই, তোমার আব্বা যদি জানতে পারে তাহলে কি হবে জানো?
ভাবি, তুমি আমার মাথায় হাত দিয়ে কথা দাও, এই কথা তুমি কখনো কাউকে বলবে না।
ঠিক আছে, তোমাকে আর অত ভয় পেতে হবে না, আমি এই কথা কাউকে বলবো না।
সেন্টু, তোর সাথে কিছু কথা বলার ছিল।
বলো আব্বা, কি বলবে?
আমি ভাবছি সোহানাকে এইভাবে বাড়িতে রাখা উচিত হবে না। যে কোনো মুহূর্তে ওই জানোয়ারের দলগুলো এসে কোনো অঘটন ঘটাতেই পারে।
আমিও ওই একই কথাই ভাবছি আব্বা, সোহানার বিয়েটা দিয়ে দিলেই ভালো হয়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু হট করে ভালো ছেলে কোথায় পাবো?
সেটাই তো।
আব্বা, যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে চাই।
বলো বৌমা, কি বলতে চাও?
বলছিলাম আব্বা, ইয়ারবের সঙ্গে সোহানার বিয়ে দিলে কেমন হয়? ইয়ারব তো ভালোই ছেলে।
বা বৌমা, তুমি তো খারাপ কিছু বলনি, ভালো ছেলে তো আমাদের ঘরেই আছে। কিন্তু ইয়ারব কি সোহানাকে বিয়ে করতে চাইবে?
একবার বলেই দেখো না আব্বা কি হয়।
তুই ঠিকই বলেছিস সেন্টু। বৌমা, ইয়ারবকে ডেকে নিয়ে আসো তো।
আচ্ছা আব্বা, ডেকে দিচ্ছি।
কিছু বলছিলেন আঙ্কেল?
বাবা ইয়ারব, আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি তুমি কিছু মনে না করো।
না না আঙ্কেল, আমি আবার কি মনে করব, বলেন কি বলতে চান।
তুমি আমার মেয়ে সোহানাকে বিয়ে করতে পারবে? আমি সোহানাকে তোমার হাতে তুলে দিতে চাই, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
আমি আর কি বলবো আঙ্কেল, আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করেন।
হুররে, আমার দুলা ভাই রাজি হয়ে গেছে। মফিজা, মিষ্টিটা নিয়ে এসো, সবাইকে মিষ্টি মুখ করাও। আব্বা, আগামী কালকেই ওদের বিয়েটা সম্পূর্ণ করে দেব।
সুহানা, কেমন করলাম অভিনয়টা? শোনো তাহলে, তুমি বাড়ি গিয়ে তোমার আব্বা মাকে বলবে তুমি যে ছেলেটার সঙ্গে চলে এসেছিলে সেই ছেলেটা তোমাকে মাঝপথে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, আর সেই কারণে তুমি নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলে, আর ঠিক তখনই আমি এসে তোমাকে বাঁচিয়ে নিয়েছি। তুমি শুধু এগুলোই বলবে।
তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো বস। তুমি তো দেখছি সত্যিই খুব বড় অভিনেতা।